আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দু হাজার পঁচিশ সালে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনা, সাম্প্রতিক কাশ্মীর সংকট এবং সম্ভাব্য যুদ্ধের প্রেক্ষাপট। উভয় দেশে পারমাণবিক শক্তিধর এবং বহু দশক ধরে এই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। তবে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের শেষ দিক থেকে দুই দেশের মধ্যে যে সামরিক ও কূটনৈতিক উত্তেজনা শুরু হয়েছে তা এক নতুন মোড় নিয়েছে। সাম্প্রতিক সংকট, কাশ্মীর হামলা ও উত্তেজনা। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে ভারতের জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাম গ্রামে ঘটে যায় ভয়াবহ একটি সন্ত্রাসী হামলা। ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন এই হামলায়, আহত হন আরও চল্লিশ জনের বেশি। ভারতের দাবি, এ হামলার পেছনে রয়েছে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন the resistant front, যা আসলে লস্কর-ই তৈবার একটি ছদ্মবেশী রূপ। এই হামলার পর ভারতের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় একযোগে কঠোর প্রতিক্রিয়া জানায়। ভারত সীমান্তে সেনা সংখ্যা বৃদ্ধি করে, বিমান বাহিনীকেও সতর্ক অবস্থানে রাখে। পাকিস্তানের দিকে যাওয়া ইন্দাস নদীর পানি নিয়ন্ত্রণের কথা বিবেচনা করে এবং উনিশশো ষাট সালের ইন্দাস চুক্তি পুনর্বিবেচনার ঘোষণা দেয়। অন্যদিকে পাকিস্তান এ হামলার দায় অস্বীকার করে এবং এটিকে ভারতের রাজনৈতিক চাল বলে দাবি করে। পাকিস্তান সেনাবাহিনী সীমান্তে উচ্চ সতর্কতা জারি করে এবং জাতিসংঘ ও মুসলিম দেশগুলোর কাছে ভারতের অত্যাচার ও কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সহানুভূতি চায়। সাম্প্রতিক এই উত্তেজনা দু হাজার ষোলো সালের উরির হামলা, দু হাজার উনিশ সালের পুলওয়ামা ও বালাকোট এয়ার স্ট্রাইকের স্মৃতিকে ফিরিয়ে এনেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংকট শুধু কাশ্মীর সীমাবদ্ধ নয়, বরং এটি পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। এবার আমরা দেখব ভারত এবং পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির তুলনা। প্রথমেই যদি আমরা জনবল ও বাজেটের দিকে লক্ষ্য করি, তাহলে দেখব ভারতের সক্রিয় সেনার সংখ্যা প্রায় সাড়ে চোদ্দ লাখের চাইতেও বেশি। পাশাপাশি তাদের রিজার্ভ সংখ্যা আছে প্রায় বারো লক্ষ। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট একাশি বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সেনার সংখ্যা ছয় লাখ চুয়ান্ন হাজার এবং আধা সামরিক বাহিনী রয়েছে প্রায় পাঁচ লক্ষ। বার্ষিক প্রতিরক্ষা বাজেট হচ্ছে দশ বিলিয়ন। ভারতের রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান, যার মধ্যে যুদ্ধ বিমানের সংখ্যা পাঁচশো এর অধিক।
পাকিস্তানে রয়েছে তেরোশো নিরানব্বইটি বিমান, যার মধ্যে যুদ্ধ বিমানের সংখ্যা তিনশো পঞ্চাশটিরও বেশি। ভারতের রয়েছে চার হাজার দুইশো একটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, নয় হাজার সাতশো তেতাল্লিশটি আর্টিলারি। অপরদিকে পাকিস্তানে রয়েছে দুই হাজার ছয়শো সাতাশটি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক, চার হাজার ছয়শো উনিশটি আর্টিলারি। নৌবাহিনীর দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখব ভারতের আছে দুইশো তিরানব্বইটি নৌযান, যার মধ্যে দুইটি বিমানবাহী রণতরী। আর পাকিস্তানের আছে একশো একুশটি নৌযান, কোনো বিমানবাহী রণতরী পাকিস্তানের নেই। এবার আমরা লক্ষ্য করব পারমাণবিক শক্তি ও কৌশল। উভয় দেশই পারমাণবিক অস্ত্রধারী। পাকিস্তান ঘোষণা করেছে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়লে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। ভারত নো ফার্স্ট ইউজ নীতি অনুসরণ করে, তবে সাম্প্রতিক উত্তেজনায় এই নীতির কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক প্রচেষ্টা। যুক্তরাষ্ট্র উভয় দেশকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। পাকিস্তান সৌদি আরব, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতের কাছে সহায়তা চেয়েছে। ভারত আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে সমর্থনের অভিযোগ তুলে ধরছে। কাশ্মীরের ভূগোল যুদ্ধের কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করে। ভারতের সামরিক শক্তি বেশি হলেও পাকিস্তানের প্রতিরক্ষা কৌশল ও পারমাণবিক অস্ত্র যুদ্ধের গতিপথ নির্ধারণে ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, সীমিত যুদ্ধের সম্ভাবনা থাকলেও পূর্ণাঙ্গ যুদ্ধের ঝুঁকি অনেক কম। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির পার্থক্য স্পষ্ট, তবে যুদ্ধের ফলাফল নির্ভর করে কৌশল, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির উপর। আমরা আশা করি উভয় দেশ শান্তিপূর্ণ সমাধানের পথে অগ্রসর হবে।